পদ্ধতি। তোমরা কি কেউ জানতে চাও এটা আমি কীভাবে বানিয়েছি? তাহলে তাড়াতাড়ি চলে এসো। আমি তো সারাদিন সময় পাই না, তো এখন ভাবলাম এটা যখন এত সুন্দর একটা জিনিস বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই দেখো, পুরোনো গেঞ্জি ফেলে দেবে না, ফেলে না দিয়ে এরকম ঘরে তোমরা জিনিস বানাতে পারো। ওটা কুশন হয়ে যেতে পারে, কোনো মোড়ার উপরে রাখতে পারো, পুরানা কাপড় দিয়ে। আমি এটা হচ্ছে মশারি রাখার জন্য করেছি। মশারিগুলো ভালো থাকবে, নোংরাও হবে না। আর প্রয়োজনে তুমি মাথা দিয়েও এখানে শুয়ে থাকতে পারবে টিভি দেখার সময়, এরকম করে বসতেও পারবে, কোনো আর কি মশারি নোংরাও হবে না, ছেঁড়ারও ভয় নেই। তাই আমি এটা বানিয়েছি, এখনই বানালাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এটাতে আমি কোনো কাটাছেঁড়া করিনি, এখানেও গিট দিয়েছি, উল্টো করে গিট দিয়ে তারপর সোজা করে নিয়েছি, তারপর মশারিটা ঢুকিয়ে দিয়ে এখানে বেঁধে দিয়েছি। এটা একটা ডিজাইন হয়েছে, এই দেখো এরকম। আর এটাতে আমি করেছি, এটা তো সেম পদ্ধতিতে উল্টো করে বেঁধে দিয়েছি। বেঁধে দেওয়ার পর তারপর আমি এখানে গেঞ্জিটার যে সাইডের ডোরের মতো থাকে সেখানে একটু কেটে দিয়েছি। এই যে এইভাবে একটু কেটে নিয়ে এখানে আমি ডুরি লাগিয়ে দিয়েছি। এই দেখো এরকম হয়েছে। তো দুটোই তোমরা কাটা ছেঁড়া না করে এইভাবে করতে পারবে, আর কেটে সুতো ঢুকিয়েও এইভাবে করতে পারবে। তো তোমরা তাড়াতাড়ি চলে এসো। যদি সবাই আসো, জানতে চাও কিভাবে আমি বানালাম, তোমাদের আমি আরেকদিন এটা বানানো অবশ্যই শেয়ার করবো কিভাবে বানালাম। একটা লাইক দিতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না। সবাই চলে এসো আমার লাইভে, একটা লাইক দিয়ে যাও বন্ধুরা। আমি কি অনেকদিন থেকে ভাবছি কিন্তু হয়ে উঠছে না। তোমরা আমার পাশে যদি থাকো অবশ্যই অবশ্যই তোমরা একটা লাইক দাও, লাইক দিয়ে যাও প্লিজ প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে যাও। তোমরা লাইক না দিলে কে দিবে বলো তো? এত রাত হয়ে গেছে, অনেককেই ডিস্টার্ব করছে হয়তো, কিন্তু যাই হোক আমি এত সুন্দর জিনিসটা বানালাম দেখে তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো ঠিক আছে, চলে আসো।
একটা লাইক দাও প্লিজ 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 প্লিজ, একটা লাইক, একটা লাইক তো আমি আশা করতেই পারি। কেমন হয়েছে কমেন্ট করে কমেন্ট করবে আর লাইক দিবে, ঠিক আছে?
আমি একটা।
এই দেখো আমার হারপিস হয়েছিল, কেমন স্পট পড়েছে, যার জন্য আমি ভালোভাবে ভিডিও করছি না, আমার ভালো লাগে না এই স্পট এত মুখে, এরকম কোনোদিন আমার স্পট হয়নি। এখন এই যে হারপিক্সের জন্য এখনও কানে এখনও ব্যথা আছে। আমি অনেকদিন অসুস্থ ছিলাম, 15 দিন বিছানায় ছিলাম, তারপর ছোটো মেয়ের হয়েছে বসন্ত, তো সবে একটু সেরেছে। তো এখন ভাবছি আবার জয়েন করব ভালোভাবে। তো তোমরা যদি আমার সঙ্গে থাকো অবশ্যই সব কিছু শেয়ার করব, ঠিক আছে? শারীরিক খুবই খারাপ ছিলাম, এখনও পুরোপুরি সুস্থ হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ, ওষুধ দিয়েছি। আর গরমে ঘেমে ঠেমে তো অস্থির, প্রচণ্ড গরম আর কি। দেখো এগুলো তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি ছিল, উনি পরে না, আগে অনেকটাই তো মোটা ছিল, এখন এগুলো অনেকটাই ঢুলঢুলে হয়ে গেছে। তাই ঘরে যেহেতু আছে তাই আমি একটা সুন্দর জিনিস বানিয়ে ফেললাম। তোমরা কারা কারা এরকমভাবে এটা দেখতে চাও আমাকে কমেন্ট করো, তবে আমি আরেকদিন তোমাদের সঙ্গে শেয়ার করে দিব। টাটা টাটা বন্ধুরা, টাটা। তোমরা চাইলে আমি এরপরে আবার লাইভে আসবো, তোমরা যদি আমার সঙ্গে থাকো, পাশে থাকো অবশ্যই লাইক দিও, লাইক দিতে ভুলো না প্লিজ বন্ধুরা। তোমরা একটা লাইক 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 অবশ্যই একটা লাইক দিয়ে যাও please please please. Good night সবাইকে জানাচ্ছি, গুড নাইট, আজকের মতো গুড নাইট, সবাই ভালো থাকো।